প্রধানমন্ত্রী অনেক অজানা বিষয় মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে সকলের সামনে তুলে ধরেন, যা নিয়ে কেউ কোনোদিন ভাবে না, তা নিয়ে প্রধানমন্ত্রী নিজে ভাবেন এবং সকলকে ভাবান। রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর আলোচনা করতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রতি ইংরেজি মাসে শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর সামনে নতুন নতুন বিষয় তুলে ধরেন। রবিবারও প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশবাসীর সামনে বহু নতুন নতুন বিষয় তুলে ধরেন। এই দিন রাজধানী সিটি সেন্টার ব্যবসায়ী সংঘের উদ্যোগে প্রধানমন্ত্রীর 120তম মন কি বাত অনুষ্ঠান শোনার ও দেখার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী অনেক অজানা বিষয় মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে সকলের সামনে তুলে ধরেন, যা নিয়ে কেউ কোনো দিন ভাবে না, তাই নিয়ে প্রধানমন্ত্রী ভাবেন এবং সকলকে ভাবান। দিব্যাঙ্গজনদের নিয়ে কেউ কোনো দিন ভাবেনি। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার দিব্যাঙ্গজনদের নিয়ে যেভাবে চিন্তা ভাবনা করেন তা আগে কোনো সময় দেখা যায়নি। দিব্যাঙ্গজনরা বর্তমানে বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করছে। প্রধানমন্ত্রীর দেখানো পথকে অনুসরণ করে ত্রিপুরা সরকার কাজ করছে। প্রধানমন্ত্রী দুর্নীতি মুক্ত প্রশাসন দিয়ে যাচ্ছেন সকলকে। রাজ্য সরকারও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন নীতি নিয়ে চলছে।
ওকে জিজ্ঞেস করলো, তুমি যে এখানে এসছো, কাউকে তো পয়সা দিতে হয়নি। অর্থাৎ এই যে করাপশন, যে মাননীয় প্রধানমন্ত্রী যেতে চান না, আমাদের সরকারও কোনো করাপশনের সাথে জিরো টলারেন্স, যে যাই বলুক, কোনো করাপশনের সাথে আমরা কিন্তু আপোষ করি না, এতটুকু বলতে পারি।
মানবদেহে এমন কোনো অঙ্গ নেই যেগুলিকে পুনরায় ব্যবহার করা যায় না। জনপ্রতিনিধিরা ত্রিপুরার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তারা সব জায়গায় গিয়ে দেহদান করার বিষয়ে বলতে পারে। নির্দিষ্ট সময়ের মধ্যে অঙ্গদান করলে তাকে কাজে লাগানো যায় বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রীও সবসময় বলে থাকেন কোনো জিনিস ফেলে দেওয়ার নয়। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে মানুষের সাথে সম্পর্ক স্থাপন করেন, পৃথিবীর আর কোনো রাষ্ট্র নেতা এইভাবে মানুষের সাথে যোগাযোগ করে না। প্রধানমন্ত্রীর আহ্বানে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়। যোগার মাধ্যমে নিজেকে সুস্থ রাখা যায়।
আমরা জানি যে প্রধানমন্ত্রীজির আহ্বানে এই যোগা দিবস পালিত হয় 21শে জুন। তো সেটা আসছে আন্তর্জাতিক যোগা দিবস, এবং উনি সেটা বারবার বলছেন যে যোগা এটা কোনো রিলিজিয়াসের বিষয় না, এই যোগার মাধ্যমে নিজেকে ফিট রাখা, নিজেকে ভালো রাখা।
মুখ্যমন্ত্রী এদিন সকলকে যোগা করার আহ্বান জানান। মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, কংগ্রেস সরকারের সময় দেশ সুরক্ষিত ছিল না। বর্তমানে কেউ ভারতে আক্রমণ করলে ছাড়া হয় না, সার্জিক্যাল স্ট্রাইক করে সেটা বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। এই দিন বহু বিজেপি দলের কর্মী সমর্থক মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। Bureau report, News Today.